তাহলে জামাত ইসলাম ইসলামকে ভালোবাসে, মানুষকে নামাজকে নামাজি বানাচ্ছে, এটা নিয়ে বিএনপির এই ধরনের দ্বিচারিতা কেন? এটা কি একটা দ্বিচারিতা আপনি বলবেন?
বিএনপি তো মাথা খারাপ, ওরা হচ্ছে এক্সপায়ার্ড। আমি ওদেরকে দলই মনে করি না এখন। ওরা সমস্ত অ্যানালগ যুগের, ওরা কথা বলে অ্যানালগ যুগের। আমি অ্যানালগ ভাষা বুঝি না, আমি বুঝি digital. I am an A I person, I am up to date with Wall Street. আমি বুঝি ডলার, আমি বুঝি মানি, আমি বুঝি ক্যাপিটালিজম। বিএনপির এগুলো সমস্ত বস্তা পচা প্রাচীন যুগের মানুষ, I don't understand them. আমি বলি জামাতের আমির সঙ্গে আমার কথা হয়েছে, আমি ওনাকে বলছি বারবার তারেক জিয়াকে দেশে নিয়েন না, কারণ তারেক জিয়ার বহু বদনাম আছে। দেখেন টাইম ম্যাগাজিনে কি লিখছে, খাম্বাচোর, রাইট? তারেকের যে কোনো ভবিষ্যৎ নাই পশ্চিমে, ওকে যে not not acceptable in the way, ওইটা হচ্ছে মেসেজ। তারেককে ক্ষমতায় আনেন, আরো আরো সমস্যা হবে আপনার। পশ্চিম মেসেজ দিয়ে দিছে সে খাম্বাচোর। তারেকের হিস্ট্রি যদি পড়েন, আমেরিকা কিভাবে তাকে পোর্ট্রে করছে ফর হাওয়া ভবন, মানে ওইটা আপনার গুগলে আছে। So no way Tarique has no future in the West. এবং টাইম ম্যাগাজিন সেটা বলে দিচ্ছে, ওইটা কিন্তু একটা আমাদের জন্য একটা ওয়ার্নিং। এখন হিন্দুত্ববাদ, মুসলমানবাদ, আমি বলি কিছু, আমি বুঝি যে আমেরিকাতে শরিয়া আইন আছে অন্য ফর্মে, চুরি করলে পরে দশ বছর, খুন করলে পরে মৃত্যুদণ্ড, এগুলো শরিয়া আইন না। শরিয়া আইন তো আলাদা কি, আল্লাহ যেটা বলছে আমেরিকা তো সেটা ফলো করতেছে। আমেরিকার আদালতে প্রফেট মোহাম্মদের প্রোক্লেমেশন আছে, প্ল্যাকার্ড আছে, উনি হচ্ছে ওয়ান অফ the best.
ইয়েস, ইয়েস, আমি আমি সেটা দেখেছি সুপ্রিম কোর্টে।
হ্যাঁ, তো আমেরিকা তো ফলো করে প্রফেট মোহাম্মদকে। আমেরিকা
এখানে পরিষ্কার লেখা আছে, Muhammad is the most law giver in the universe.
one of the best. এখন আমেরিকা তো প্রফেট মোহাম্মদের সবকিছু ফলো করে, যুদ্ধ, সম্প্রসারণ, আমেরিকা ফার্স্ট, এটা তো প্রফেট মোহাম্মদের আইডিয়া, তো এটা উনি দিয়ে গেছে, উনি তো বেস্ট মানে কি জাজ ইন the world, মানে যেটা সত্য।
জি।
এখন শরিয়া আইনটা কি বড় যে আপনি ঋণ খেলাপি করবেন, আপনাকে আমি দিব না যাবজ্জীবন, এইটা তো শরিয়া আইন। শরিয়া আইন মানে কি? ইনসাফ।
জি।
সেটাই তো শরিয়া আইন, তো আলাদা কিছু না। এখন আপনি বলবেন যে গলা কাটে, গলা কাটাকাটি করে যারা হচ্ছে যে ওই যে হাদিস থেকে নেয়, আমি বলতে সিম্পল কোরআন থেকে নেন, আল্লাহ বলছে ইনসাফ। তো যে যে ঋণ খেলাপি করছে তার জন্য শরিয়া আইন মানে যাবজ্জীবন, তুমি জেলে যাও, তোমার সঙ্গে কোনো কথা নাই।
হুম।
আমির যদি এটা করে, আমি আমিরকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করবো, কারণ আমার দেশে সব টাকা দুইশো চৌত্রিশ বিলিয়ন অন the record নিয়ে গেছে হাসিনা এবং এবং খালেদা। এখন এদেরকে আমি তো শরিয়া আইনে ফেলবো, আমি আমি আমির হলে পরে আমি এদের শরীর, আমি খালেদা হাসিনা দুজনকে ফেলতাম, আমি করতাম, আমি আমি কারো কথা শুনতাম না, আমি কারো কথা শুনতাম না, আমি শুধু আমার কথা শুনতাম, আমার আমার জাজ আল্লাহ আমাকে ব্রেন দিছে না, আমি শরিয়া আইনে ফেললে বলতাম যে তুই শালা জেলে যা, তুই আসলাম চৌধুরী, তুই দরবেশ, তুই এস আলম, সব জেল।
জি।
এইটি শরিয়া আইন।
আচ্ছা।
আমি যদি করে আমি সাপোর্ট করবো। বিএনপি কেন করে না? কারণ বিএনপি জানে ফখরুল জেলে যাবে, তারেক জেলে যাবে, সবাই জেলে যাবে, এই জন্য ওরা সাপোর্ট করে না।
আচ্ছা মিনা আপা, আপনাকে একটা প্রশ্ন করি।
জি,
রাষ্ট্র যদি, বাংলাদেশ যদি কখনো বা বাংলাদেশের পরবর্তী সরকার যদি কখনো আপনাকে আমন্ত্রণ জানায় যে বাংলাদেশের অর্থনীতিতে আপনি সরাসরি সরকারের থেকে ভূমিকা রাখার, আপনি কি সে ধরনের কিছু করবেন বা কোনো উপদেষ্টা সরকারের অ্যাডভাইজারি বোর্ডে
আমি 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 আমিরকে আমিরকে ফেস আমি আমির আমি আমিরকে ফেস টু ফেস বলছি যে আপনারা যদি গভর্নমেন্ট ফর্ম করেন, আমি আপনাদের আহ, আমি আপনাদের পোর্টফোলিওতে ইকোনমিতে আমি ব্যাকগ্রাউন্ডে কাজ করতে চাই।
করা হয়?
আমি আমি চাই যে আমার দেশে শিল্প বিপ্লব হোক। আমি কিচ্ছু চাই না, আমি কোনো টাকা চাই না, পয়সা। Without industrial revolution nobody can survive in this world now. Look at the industrial revolution in India, in China, in Vietnam. সবাই হাজার হাজার বিলিয়ন ডলার কামাই করতেছে, আমরা দুই টাকা নিয়ে <laughs> ছিঁড়াছিড়ি করতেছি। আমি ডেইলি আমি ডেইলি আমার ইনকাম না বাড়ে, আমি অস্থির হয়ে যাই।
জি।
I need money because I want power. Money is power, money is strength, right?
Yes. মানে
আমি কেন আমার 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 ফ্রেন্ড আমার কাছে টাকা চায়, দেশে গেলে আমাকে টাকা দেয়, আমি ওষুধ খাবো, আমার কান্না আসে। আর আমি এখানে ইচ্ছা করলে রোলস রয়েস কিনতে পারি পাঁচটা। I don't, I cannot find myself there.
G.
So I'm trying to cure the disease. Yes, আমির যদি বলে আসো, যদি আমাকে কেউ বলে আসো, I'll be happy to.
জি।
কিন্তু আমি যে চাই কারো কাছে যাই না, আমার ওই অভ্যাসই নাই, because I have lot of things to do. I make a very busy.
Yes, that is very true. That is very true. I know you and আমি আপনাকে ফলো করি এবং আপনাকে আমি নিউ ইয়র্কে যখনই আপনার সাথে দেখা হয়েছে, you live a very simple life and you have been living a very simple life that because not that you don't have money, you don't have the wealth, but you choose to be in a very simple livelihood.
Yes. Yeah.
And আমি সেই ইন্সপিরেশনটা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে আমাদের দেশবাসীকে জানাতে চাই যে আমাদের বাংলাদেশের মানুষের, আমি নিজেও বাংলাদেশি, সো আমি আমার দেশের সমালোচনাই করছি, আমার সমালোচনাই করছি পক্ষান্তরে। আমরা যখন কোনো অর্থ করি আমাদের হয়ে যায়, তখন আমরা কিভাবে বিলাসিতা করব, আমি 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 শুধু করি, আমি কিভাবে বাড়ি কিনবো, আমি কিভাবে গাড়ি কিনবো, আমি কিভাবে একটা দামি ভ্যানিটি ব্যাগ কিনবো, আমি কিভাবে একটা দামি জুতা এক লক্ষ টাকা দামের জুতো কিনবো, আমি কিভাবে সবকিছু করব সেই চিন্তায় থাকি। আবার লোক দেখানোর জন্য রোজার মাসে শীতের সময় কম্বল দেই, লোক দেখানোর জন্য মানুষকে লাইন দাঁড় করে জাকাত দেই। জামাতের আমির বলেছেন যে জাকাত যদি ব্যক্তিগত পর্যায়ে আদায় করা হয় সেক্ষেত্রে এটা ব্যবস্থাটা দুর্বল হয়। উনি ওয়াশিংটন ডিসিতে এসেও বলেছেন যে জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় উনি নিশ্চিত করবে যে ধনীরা যাতে তাদের যে সম্পদটুকু জাকাতের যে ডেফিনেশন গরিবের জন্য রাখা আছে সেটা উনি আদায় করে রাষ্ট্রীয়ভাবে এটা গরিবদেরকে তাদের ভাগ্য উন্নয়নের জন্য খরচ করবেন। আর যারা বিধর্মী, এটাও প্রশ্ন করা হয়েছিল, <clears throat> যারা মুসলমান না তারা কি দিবেন?
তারা দিবেন জিজিয়া। জিজিয়াও একটা ট্যাক্স, জাকাতও একটা ট্যাক্সের মতো, at very low figure two point five percent. তাও কারা দিবে? যারা সামর্থ্যবান, যাদের একটা নির্দিষ্ট পরিমাণ সম্পদের পরে উদ্বৃত্ত থাকে, তারা তাদের ওই উদ্বৃত্ত সম্পদের দুই দশমিক পাঁচ ভাগ দিবে। কিন্তু সবাই যদি ধনীরা ওইটা দিত, যেটা উনি ব্যাখ্যা করেছেন, তাহলে বাংলাদেশে গরিবদেরকে ব্যবসা বাণিজ্য করে দিয়ে সুযোগ সুবিধা দিয়ে উন্নতি করা যায়। আপনি আরো বলেছেন শিল্প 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 বিপ্লবের কথা। সেই শিল্প বিপ্লবটা জন্য প্রথমত দুর্নীতিটা মনে হয় রোধ করতে হবে আপা, আপনি সে বিষয়ে যদি বলতেন। আর জাকাতের যে ইসলামী অর্থ ব্যবস্থার সাথে আপনি ওয়েস্টার্ন মনিটারি সিস্টেমের কি কোনো কনফ্লিক্ট দেখেন কিনা, এই দুটো প্রশ্ন এখন আপনার কাছে।
না না না, ওয়েস্টটা ওয়েস্টটা তো এটাই ফলো করে। আমরা ওয়েলথ ট্যাক্স দিই না, আমাদের বাড়ির দাম ওয়ান মিলিয়ন ডলার উপরে হলে আমাদেরকে ওয়েলথ ট্যাক্স দিতে হয়।
ইয়েস,
বড় লোকদের জন্য এক্সট্রিম বড় আরো ওয়েলথ ওয়েলথ ট্যাক্স, বিভিন্ন স্টেজে ওয়েলথ ট্যাক্স তো দিতে হয় আমাদেরকে। এটা তো কোরআন শরীফ উনি যেটা বলতে সেম কথা। আমেরিকা পুরাপুরি শরিয়া আইন ফলো করে অন্য নামে। Okay, let me make it অর্থনীতি, ম্যাট্রিমোনিয়াল, রাষ্ট্র, ইলেকশন, যুদ্ধ, এভরি আমেরিকা তো পুরা শরিয়া আইন অন্য ফর্মে ফলো করে। ইনসাফ মানে আমার এখানে দুর্নীতি নাই, দুর্নীতি করলে পরে তোমাকে জেল হবে, কিন্তু তুমি টাকা কামাও। তুই ইসলামে কিন্তু আম, বিত্ত বৈভবের কথা বলা আছে। ইসলামে বলে নাই যে তুমি সন্ন্যাসী হও, ইসলামে বলছে তুমি বড় লোক হও, তুমি সবাইকে দিয়ে খাও, এটা বলছে। হ্যাঁ,
হযরত ওসমান একজন অনেক ধনকুবের ছিলেন, ওনার অনেক
রাইট। এখানে এখানে ইনসাফের কথা বলা হয়েছে, equal distribution of wealth and war and extensionism সব কিন্তু আমেরিকা ফলো করে।
ইয়েস
সো আমি বলতেছি যে আমাদের শিল্প বিপ্লব ছাড়া কোনো দেশ বাঁচবে না, এবং সেটা করতে হইলে পরে আপনাকে পরিবারতন্ত্র থেকে বের হয়ে আসতে হবে।
জি।
যতদিন পরিবারতন্ত্র থাকবে শিল্প বিপ্লব করতে পারবে, কারণ পরিবারতন্ত্র চায় কমিউনিজম, যে আমি খাবো, আমি রাজত্ব করবো, আর সবাই আমার দাস। ওকে, যেটা আর কি দুইটা পরিবার। এখন আমার দেশে ওই এতদিনে আমার আমার রিজার্ভে দুইশো বিলিয়ন মিনিমাম থাকার কথা, কিন্তু আমার টাকা নাই। কেন? কারণ আমরা সেই কমিউনিস্ট যুগে পড়ে আছি। এখন শিল্প বিপ্লব যদি না করতে পারি, গার্মেন্টস থেকে যদি বের না হয়ে আসি, গার্মেন্টস থেকে বের হয়ে ইন্ডিয়ার মতো, ইন্ডিয়া যা যা করতেছে, দুনিয়ার লোকজন সব ইন্ডিয়া ছুটছে, ইউরোপ আমেরিকা সব India. India is become a giant, my neighbour, right? So ইন্ডিয়াকে ফলো করেন ফর the glory, তাদের রাজনীতি, তাদের ট্যালেন্ট, তাদের স্কলারশিপ, তাদের নির্বাচন, তাদের অর্থ, তাদের বিত্ত, তাদের ক্যাপিটালিজম, তাদের স্টক মার্কেট, তাদের bank. Follow that. That's all you go to India and see what they do. That's all.
আচ্ছা আপা, আপনাকে আরেকটা প্রশ্ন করি, এই এটা রিলেটেড রিলেভেন্ট কোশ্চেন।
ভারতের সাথে একটি সম্পর্ক উন্নয়ন করে একজন মাথা উন্নত করে বেঁচে থাকা প্রতিবেশী হিসেবে বাংলাদেশ যদি মাথা তুলে দাঁড়াতে হয়, সেক্ষেত্রে আপনি সামনে কি দেখতে পাচ্ছেন যে ভারত কিরকম বাংলাদেশ এবং সরকার কিরকম সরকার আমরা যদি ভোট দেই, ভারতের সরকার এবং ভারত রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে তাদের সমকক্ষে সম্মান করবে, অন্তত সম্মানটুকু করবে এবং শ্রদ্ধাটা করবে? আপনি যদি এই সম্বন্ধে একটু বলতেন।
ভারত সম্মান করবে যতদিন আপনি আপনি when you don't become a rich like competition, যখন আপনার ইম্পোর্ট থাকবে, এক্সপোর্ট থাকবে, জিনিস থাকবে, বার্গেন থাকবে, টকিং পয়েন্ট থাকবে, তখন আপনি can get the respect. You don't get the respect without money. আমরা যে নির্বাচনের দিকে যাচ্ছি, আমরা তারেককে আনবো প্রধানমন্ত্রী, forget it. Jamaat Jamaat Islam some maybe forty percent, maybe thirty percent, yes, but Tarique hundred percent minus.
<coughs>
ও একদম পুরোপুরি ইন্ডিয়ার পেটে চলে যাবে। জামায়াত ইসলাম হয়তো কিছুটা যাবে, ম্যাক্সিমাম যাবে না। জামায়াত যদি ক্ষমতা যায় আমাদেরকে সাহায্য করতো, জামায়াতকে আমরা ডিরেল হইতে দিব না। আমরা প্রবাসীরা যারা বিভিন্ন সেক্টর প্রচুর আমাদের দেশে যারা brilliant, they are making people rich throughout the world. বাংলাদেশের engineer, doctor, entrepreneur, businessman, leader, আপনার মাইক্রোসফট, গুগল সবখানে আমাদের বাংলাদেশি ব্রেন আছে, অন্টারপ্রেনার আছে।
yes, আছে।
ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে all over the world, Singapore, Malaysia, যে আশিক চৌধুরী, সে তো একটা ব্যাংকার সিঙ্গাপুর থেকে গেছে, এরকম হাজারটা আশিক চৌধুরী আছে বিশ্বাস করেন বিদেশে।
জি।
Take them home, take them home to rebuild the nation. Ashiq চৌধুরীকে জুতা মারার বদলে তাকে ফুলের মালা দেন। আমাদের দেশে কথা জুতা মারে আশিক চৌধুরী, এই নো, that's wrong. আমি গেলে পরে বলবে যে ও খারাপ, no, praise me for who I am. আমাকে প্রশংসা করেন, আমাকে দেন। আমেরিকানদের মতো ব্রড মাইন্ড, দিল খুইলা তাদেরকে
মেধাগুলো যদি ফিরিয়ে নিতে হয়, আমি আপনি কখন যাব? যখন দেখবো যে বাংলাদেশে একজন সৎ লোক শাসন করছে, যোগ্য লোকের হাতে দেশের শাসনদণ্ডটা আছে এবং যে ইনসাফের মাধ্যমে দেশটা পরিচালনা করছে।
এটা এটা প্রচার করতে হবে। যে আপনার টিভিতে আমি বলতেছি।
আমার মনে হয় আপনি এটাও আপনার কথার সাথে যেটা আমি পরিষ্কার দেখতে পাচ্ছি যে শহীদ ওসমান হাদির যেই দর্শন, ফিলোসফি, আপনার সাথে পুরোপুরি, কারণ আপনি নিজে একজন জুলাই যোদ্ধা। সো আমি এখান থেকে সেই জিনিসটা তুলে আনছি আমাদের আলোচনার এই প্রান্তে। এরপর আমরা এখনই একটা বিজ্ঞাপন বিরতি নিব।